তাবলীগের দুই গ্রুপের মধ্যে মারামারি, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখেন, কাউমি অঙ্গনের সকল মুরব্বীদের কাছে আমাদের দরখাস্ত থাকবে, আপনারা অচিরে বসে এটাকে সমাধান করেন, এই দেশটাকে আর ধ্বংসের দিকে নিয়েন না। গতকালকে তাদের কারণে সারা বাংলাদেশে জ্যাম, ঠিক না? তো এগুলা কি খুব ভালো কাজ? তাবলীগের মধ্যে যেটা চলছে এটা অত্যন্ত দুঃখজনক। আমরা কারো পক্ষেই নাই, বরং আমরা মারামারি বন্ধ হোক এটা আমরা কি চাই, এটা জঘন্য অপরাধ। কিন্তু আমার কাছে না একটা জায়গায় খুব খারাপ লাগে, সেটা হলো বাংলাদেশে একমাত্র বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা পৃথিবীর অনেক দেশে, সব দেশে প্রায় তাবলিগ আছে। তাবলীগের ভাইদের যতগুলো উসুল ছিল, আদর্শ ছিল, তার ভিতরে একটা ছিল তারা মারামারিতে নাই, রাস্তাঘাটে নাই। তারা মূলত প্রাথমিক পর্যায়ে লোকদেরকে ইসলামের দাওয়াত দিতেন, কিন্তু কোরআনের আইনের কথা বলতেন না বলে তাদের কোনো বিপদ কি ছিল না, এখনও নাই সেভাবে। কিন্তু তাবলীগকে আমি ঘৃণা করি না, আমি নিজেও তাবলীগে গেছি একাধিকবার, আমি নিজেও তাবলিগ করেছি, এখনও করি, তবে পদ্ধতিটা কি ভিন্ন। আমি কিন্তু তাবলীগে সময় দিছি ছাত্র জীবনে, একাধিকবার দিছি। তাবলিগ যেটা করে এটা নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু তাদের গ্রুপিংটা খুবই ভয়ানক পর্যায়ে চলে গেছে। মারামারি হোক, এটা কি কখনো কল্যাণকর? কখনো না। এই যে মানুষগুলা মরে গেল, বলেন তো তারা যে মারা গেল, যারা মারল তারা কেন মারল, যারা মরল তারা কেন মরল, কোনো উদ্দেশ্য এখানে নাই। তারা কি হক প্রতিষ্ঠা করার জন্য মারছে? তারা কি হক প্রতিষ্ঠা করার জন্য মরছে? তো কেন মরল তারা? মরল কেন? তারা তো গ্রুপে গ্রুপে বাইয়ে বাইয়ে মারামারি করে মরে গেল। যারা মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। যারা জীবিত আছে আমরা চাই তাবলিগ একটি ভালো কাজ, সারা দুনিয়াতে তাদের শ্রম আছে, পরিশ্রম আছে, তারা যেন মিলেমিশে যায় এবং তারা যেন অচিরেই মিলতে পারে। এজন্য বাংলাদেশের কাউমি অঙ্গনে যত বড় বড় আলেম আছে তাদের ভূমিকা নেওয়া কি অতীব জরুরি। যেহেতু তাবলিগটা বেশিরভাগই কন্ট্রোল করে কাউমিরা, কারা? তো তাদের অনেক মুরব্বী আছে না, এটা উচিত, তাদের মুরব্বীদের উচিত এটাকে বসে দুই পক্ষকে মিলাইয়া দেওয়া। কারণ দুই পক্ষ যখন ঝগড়া লাগে, মিলিয়ে দেওয়াটা তখন ইমানি দায়িত্বে পরিণত হয়। আর এই দায়িত্ব কি ছোট দায়িত্ব না বড় দায়িত্ব? এতেকাফের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। এজন্য এটাকে জিয়ায় রাখা উচিত নয়। কে ভালো কে মন্দ ওইটাও আমরা জানতে চাই না, তাদের মধ্যে দ্বন্দ্ব কি নিয়ে হয়েছে ওইটা আমরা শুনতে চাই না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আর কাউমি অঙ্গনের সকল মুরব্বীদের কাছে আমাদের দরখাস্ত থাকবে, আপনারা অচিরে বসে এটাকে সমাধান করেন, এই দেশটাকে আর ধ্বংসের দিকে নিয়েন না। গতকালকে তাদের কারণে সারা বাংলাদেশে জ্যাম, ঠিক না? তো এগুলা কি খুব ভালো কাজ? ইজতেমায় তো সবাই যায়, ইজতেমায় কি শুধু তাবলীগের লোক যায় নাকি? সব লোকই তো যাইতো। তবে তাদের কিছু আকীদা আছে, এগুলো সংশোধন হোক, আমরা কি চাই। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মারামারি ভালো জিনিস না। কোনো এক মসজিদের ইমাম বলেছেন, ইমামের দায়িত্ব নিয়ে বিপদে পড়ছেন, ছুটি কাটাতে পারে না, ইমামতি ছেড়ে ব্যবসা করবে, এটা কি ঠিক? ইমামতি আর মুয়াজ্জিনি চাকরি বাংলাদেশে বড় কঠিন, অন্য অন্য দেশে কি না কঠিন না। কমিটি যদি আল্লাহওয়ালা না হয়, কমিটির মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, আখেরাতের ভয় না থাকে, তাহলে ইমামকে কি ছুটি দিবে? দিবে না। কমিটির লোক যদি বুঝে আমার যেমন বউ লাগে হুজুরেরও কি লাগে, আসতে কইছেন, তাইলে তো ছুটি দিবেন নাকি? কিন্তু যারা দেয় না, বুঝবেন তারা আল্লাহকে ভয় পায় না। কারণ বুখারীর হাদিসে আসছে, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ করো তাইলে বুঝবা তুমি মোমেন। আর তোমার নিজের জন্য যেটা পছন্দ করো ভাইয়ের জন্য করো না, বুঝবা তোমার ইমানের মধ্যে কি আছে? গলদ আছে। এ কাজটা অনেক মসজিদের ইমাম কি বলে কমিটি করে, ইমাম মুয়াজ্জিনকে ছুটি দিতে চায় না। তো ছুটি দিয়েন না, আপনি তার একটা বাসা ব্যবস্থা করে দেন, আপনি তার খাবারের ব্যবস্থা করেন, আপনার মসজিদের পাশে তারে থাকতে দেন, তাইলে তো সে আর ছুটি নিবে না। এটা বড় আফসোসের কথা। নাম্বার 2, ইমামতি ছেড়ে নয়, ইমামতি রেখেও তো কি করা যায়, ব্যবসা করা যায়। ইমামতি করলে নিজের আমল আখলাক কি থাকে? ঠিক থাকে। শুধু ব্যবসায় জড়াইলে ভবিষ্যতে ওইভাবে আর আমল করা যায় না। ছাত্র জীবনে ওস্তাদরা বলতেন, ছাত্র জীবনে আমল করো, যখন ছাত্রত্ব শেষ করবা এত আমল করতে পারবা না। তখন মনে মনে বলতাম, ওস্তাদরা এটা কি কয়, ছাত্র জীবনের পরেই তো আমল করতে পারবো, তখন বয়স হবো। কিন্তু এখন বুঝি যে না, এত ব্যস্ততা আমাদেরকে গ্রাস করে, ছাত্র জীবনের যেই সময় ওই সময়গুলো এখন আর নাই। কত দায়িত্ব, ইচ্ছা করলেও কি করা যায় না, অনেক আমল আর করা যায় না। দৌড়ের উপরে থাকি, দৌড়ের উপরে চলি, আমরা সবাই ব্যস্ত পরিবার নিয়ে। তো যাই হোক, আমি পরামর্শ দেব, আপনি ব্যবসা করেন, তবে ইমামতিটা কি রাখেন, ঠিক রাখেন। এটা আমল আখলাকের জন্য কি অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যেমন ইমামতি করলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারতেছেন, এটা একটা দায়িত্ব। ব্যবসা করেন, সাহাবাই কেরাম ব্যবসা করছে, তবে আখেরাতের আমল কি রাখছে, ঠিক রাখছে। এজন্য আপনি ইমামতিও করেন, ব্যবসাও করেন। তবে কমিটিকে বলবো অবশ্যই যৌক্তিক ছুটি ইমাম আর খতিবের জন্য এবং মুয়াজ্জিনের জন্য কি থাকতে হবে। মুয়াজ্জিন ইমাম যারা, তারাও তো মানুষ, তারাও তো পুরুষ। আমি মনে করি হুজুরদেরকে আরো বেশি ছুটি দেওয়া দরকার, কারণ হুজুররা ভালো ভালো খায়, কথা কন না কেন? তো ভালো ভালো খাইলে ওনার তো ছুটি আরো বেশি দরকার। সব কথা বাইঙ্গা বলতে হয়, আপনারাই তো খাওয়ান, তো ভালো ভালো খাওয়াইয়া ছুটি দিবেন না, তো এটা কি হইল নাকি? পৃথিবীর আগমনকারী সব নবীদের স্ত্রী আছে, আছে না? সন্তান আছে না? তা আপনি ইমামকে কেন বাইন্দা রাখবেন? ইমামকে তো ছুটি দিবেন, মোয়াজ্জেন কি দিবেন? বাই রোটেশন দিবেন। ইমাম ছুটিতে থাকলে মোয়াজ্জেন থাকবে না ছুটিতে, যখন মোয়াজ্জেন ছুটিতে থাকবে ইমাম কি ছুটিতে যাবে না। আর আমার দেশে অনেক মসজিদে ইমাম, মোয়াজ্জেন, মুক্তাদি একজনেই, এরা আরো বড় বিপদে কি আছে। সুযোগ দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।